আসসালামু আলাইকুম গায়েস, আমরা চলে এলাম বৃন্দাবন কাশফুল দেখতে। কাশফুলে দেখেন সবাই কাশফুলের ফুল নিয়ে অনেক টানাটানি হাসাহাসি, খুব সুন্দর লাগতেছে। এই যে শাহিন ভাই কাশফুল উড়াইতেছে, তারপরে এদিকে যে আমিনুলে উড়াইতেছে কাশফুল।
কি গেলা?
এ আমিনুল, কার লাগে উড়াইতেছ?
সোনিয়ার নাম কইছে
শারমিনের জামা না?
না, সোনিয়ার লাই করে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সবাই কিন্তু কাশফুল দেখেন, কাশফুলের সৌন্দর্য মানে আসলে মন চায় না বাসায় চলে যাইতে।
সোনিয়ার লাই করেছে।
সবাই মানে কাশফুল নিয়ে ব্যস্ত, শাহিন বাহিন থেকে উঠাইতেছে। যারা এই জায়গায় ঘুরতে আসেন খুব মজা পাইবেন। সৌন্দর্য মুখরিত ভরা পরন্ত বিকালবেলা। এদিকে আসে দেখা যায় সাইদুল, সাইদুল তো পুরা একবারে ব্র্যান্ড। সাইদুল, সাইদুলের বউ নাই অবশ্যই, গার্লফ্রেন্ড আছে কিনা জানি না, আছে
আর নাম শুনলে পুরো শহরের কাইটা জায়গা,
কি ভাই?
শহরের কাইটা জায়গা।
পরেও পরেও কাইটা দেয়, টিকটক ডায়লগ। যাই হোক, কাশফুল সবাই উঠাইতেছে, কারণ ফুলের সৌন্দর্য সবাই পছন্দ করে, ফুলকে সবাই ভালোবাসে, আর তাই ফুলের সাথে সবাই মিশে।
কাশফুলের ভাই আপনি একটা ছবি উঠান।
দেখি যে খালি কাশফুল আর কাশফুল, দেখেন ওদিক দিয়ে কাশফুল, যে আমিনুল এই জায়গা পাইছে কাশফুল তুলে। আপনারা মানে যত ভিতরে যাবো তত ভিতরে গেলে কাশফুল দেখবেন, কাশফুলের অভাব নাই, প্রচুর প্রচুর পরিমাণ কাশফুল, ঠিক আছে। মানে সৌন্দর্য আর সৌন্দর্য দেখেন, মনে হয় যে আমরা হিমালয়ে আইছি ঘুরতে।
ভাই কটা ছিঁড়ে দাও না,
হিমালয় পাহাড়ের মাঝেও কিন্তু এরকম কাশফুল আছে। আমি অবশ্যই যাই নাই, তো আমি দেখতেছি।
তুমি কটা কটা ছিঁড়ে দাও না।
আমি সিরমু ভাই, এই যে আমি সেটা সমস্যা না, তোমার এটা দিয়ে দেবো না।
হ্যাঁ কটা ছিঁড়ে।
সাইদুল কিন্তু অনেকগুলো উঠাইছে, আমারে বলতেছে, কিন্তু আমি আসলে উঠাইতে পারি না। দেখেন কাশফুলের সৌন্দর্য, আহ আনন্দময় পরন্ত বিকালবেলা, মানে চতুর্দিক দিয়ে খালি কাশফুল আর কাশফুল। আমি এমন একটা জায়গায় আছি, জায়গাটার নাম হলো গা বৃন্দাবন। যারা আসবেন ঘুরতে একবার হলো ওই জায়গাটা আসবেন। তে আমরা আমরা চলে যাইতাছি এই মুহূর্তে। তাই আমরা কাশফুল অলরেডি শেষ জায়গা, আমরা শেষ প্রার্থনা চলে এলাম ভিডিও। আমার বন্ধু আমিনুল একটা ছবি তোলার জন্য অনেক চেষ্টা করতেছে। আজকে পর্যন্ত রাখলাম, সবাই ভালো থাকবেন। আর কাশফুলের সৌন্দর্য সবাই দেখার জন্য বৃন্দাবন চলে আসবেন। এই যে আমার ভাইয়ারা টিকটক করতেছে, যে যেরকম পারতাছে এরকম টিকটক করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলবে দর্শকের সম্বন্ধে? কাশফুলে কি ঘুরতে আইলে গো?
না, সোনিয়ার এনে দিস কাশফুল গুলা।
হ্যাঁ, সোনিয়ার এনে দিতাম কাশফুল, সোনিয়ার জন্য কাশফুল করছে, সমস্যা নাই। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।